দেখছেন দাম দর চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে রয়েছি আর আপনারা জানেন যে অল্প সংখ্যক গরু নিয়েই কিন্তু রেলবাজার হাটে কেনাবেচা চলে। তো এইভাবে যখন দু একটি গরু ট্রাক আসে তখনই কিন্তু দেখেন যে স্থানীয় যারা ব্যবসায়ী তারা কিন্তু ঘিরে ধরে, সবাই কেনার জন্য মরিয়া হয়ে পড়ে। তো দেখছেন যে এখানে একটি ট্রাক আনলোড হচ্ছে, সেই সাথে সাথে কিন্তু যারা ব্যবসায়ী তারা কিন্তু ঘিরে ধরেছে, এখন কিনে নেবে এখানে। তো আমরা একটু রেলবাজার হাট থেকে আজকে প্রথম স্টেপে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। এই যে এইখানে একটা দাম দর শুরু হয়ে গেছে, দাম দর চলছে দেখছি আমরা। বিক্রেতা চেয়েছে 70, ক্রেতা বলছে 55। এই যে এইটি দেখছে দাম দর চলছে, প্রথম স্টেপেই কিন্তু দাম দর চলছে। এখান থেকে কিন্তু এনারা কিনে নিয়ে আবার বিক্রি করবে।
বাবা আমার গরু ছুড়ে গেছে।
কত হলে দেওয়া যাবে চাচা সর্বশেষ?
এইটা
হ্যাঁ,
67।
67 পর্যন্ত লাস্ট বিক্রি হবে। এই দেখছেন সর্বশেষ 67 পর্যন্ত হলে বিক্রি করতে চায় এইটা। দাম দর চলছে এখানে দুইটা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই দুইটা, এইটা এবং এইটা। দেখি কিনতে চাচ্ছেন না বিক্রি করছেন ভাই?
কিনতেছি ভাই।
আপনারা কথা বললেন, উনি কত চাইলো?
উনি চাচ্ছে 45, আমি বলছি 44।
1,45,000, 1,44,000।
না না, একটা
ও একটা একটা সাইলটা 45 এবং 44। এই যে এইটার দাম দর চলছে। হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে লাভ।
আর 5 লাখ করলেন না তোমার।
এই যে ওইটা বিক্রি হয়ে গেল। একটু কথা বলি ভাই, কত হইলো সর্বশেষ সব মিলিয়ে?
45।
45-এই। এই যে এটা 45-এ বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। আপনারা জানেন যে রেলবাজার হাটে অল্প সংখ্যক গরু নিয়ে আসে, আর যে কয়টি গরু উঠে এগুলো নিয়েই কিন্তু কেনা বেচার হুলস্থুল একটা পরিবেশ সৃষ্টি হয়ে যায়। দেখছেন
কত করে দিছে, কত ধরো তো? আরে হচ্ছে হালকা না, করে দেখো, করে দেখো।
কিনা তো
আর 42 দিছে। খরচা আছে এখানে, তো খরচা আছে,
কত 42,000 দিচ্ছে এটা।
খরচা আছে এখানে তো ভাই।
দেখছেন দাম দর চলছে, এখনো কিন্তু কনফার্ম হয় নাই। 42 এবং 48। এই যে এইটা ক্রসটা। আচ্ছা ঠিক আছে, তাহলে কি হইলো না ভাই, বিক্রি হইলো না, আটকে গেল?
আকি ওদের 42 বলছি, 42।
আপনারা কত বললেন আর উনি কত চাইলো লাস্ট?
ও চাইছে লাস্টে এখন 46।
46, 42। আপনাদের কিনে তো আবার বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হাটে কিনি, হাটে নিয়ে যদি 500 লাভ হয় বেশি দিই।
আচ্ছা আচ্ছা, এই জন্য তো চেপে চেপে হাটে বিক্রি করে বেচে দেন। হ্যাঁ হ্যাঁ, মানে এভাবে হাটে কিনে হাটেই কেনা বেচা এর মধ্যেই চলে।
হ্যাঁ, গ্রামেও কিনি, হ্যাঁ গ্রামেও পড়তে পারলে কিনি,
না না ঠিক আছে। আচ্ছা আমাদের একটা ধারণা দেন তো, আপনার হাটে কিনতে বেশি পড়তে হয় না গ্রামে কিনতে পড়তে হয় বেশি?
হাটে বেশি পড়তে হয়।
হাটে বেশি, মানে দাম চাই বেশি,
হ্যাঁ, গ্রামের দাম যায় বেশি। গ্রামে 10টার ভিতরে 2টা পড়তে হয়, 8টা পড়তে হয় না।
আটটা পড়তে হয় না,
আর হাটে মাপ মতো কিনি, লস হয় না হাটে গরু।
মানে দেখে শুনে কেনা যায়।
হ্যাঁ, কিনা যায় হাটে ভালো।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে হইলো না 42 এবং 46। এই যে দেখছেন আটকে গেছে গরুটা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এইখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ বাবু,
কত চাচ্ছিলেন এটা ভাইয়া?
বান
52, 52,000 চাওয়া। দেখছেন এটা কিন্তু ক্রস জাতের বকনা বাচ্চা। আমরা একটু দেখাই। ভাই কি দাম দিচ্ছে নাকি? দাম দিলেন কত? 45। ভাই কত কেমন হলে ছাড়া যায়? কত হলে ছাড়া যায় সর্বশেষ?
মোর দাম 48 হলে আমি গরু ছাড়ি,
48 হলে, এর নিচে আসবে না।
52 চাই হবে, 48 হলে।
48 হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন, 48,000 হলে বিক্রি করতে চায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দাঁত তো হয় নাই না ভাইয়া? দাঁতে নাই, ঠিক আছে। এই যে এইখানে একটা দেখছি, এটা কি বিক্রি হয়ে গেছে সম্ভবত, বাকিটা আমরা কথা বললে বোঝা যাবে। ভাই কি বিক্রি হয়ে গেছে? হয় না ভাইয়া? কত উঠছে ভাইয়া দাম এটা?
দাম বলতেছে 55।
55, 56। আর কত চাইলেন সর্বশেষ?
শেষ চাইছি 58।
58। 55, 56 এবং 58। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এইখানে আমরা দুইটা দেখছি বকনা, এগুলো তথ্য দেবো। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা আছে 36,000।
36। কত বলে কাস্টমারে এখন পর্যন্ত?
32।
32। কেমন বেচা বিক্রি রেট?
34 হলে বেচবো ভাই।
34 হলে। বকনা বাচ্চা, দাঁত তো হয় নাই।
বকনা। না।
34 হলে বিক্রি হবে বকনা বাচ্চা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি? আপনারটা কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন?
আমরা চাষি 33।
33। এখন পর্যন্ত কত বলছে চাচা?
তারপর 30 বলছি।
30। কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রি?
32 হলে দেবো।
32 হলে বিক্রি হবে, এর নিচে আর হবে না। লাস্ট 32। এই যে সর্বশেষ 32,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চায় উনি। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। যে এই পাশে দেখছি একটা গরু নিয়ে বসে আছে, আমরা এটাও একটু তথ্য দিতে চাই। আজকে আপনারা দেখছেন যে আমদানি সংখ্যাটা একেবারে নগণ্য, অল্প সংখ্যক গরু নিয়েই কিন্তু কেনাবেচা চলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি অবস্থা বলেন তো, কত দাম বলে? ও কেউ বলে নাই। কেমন চিন্তা ভাবনা ছিল আপনার চাচা? 35 চাচ্ছেন, 31 30 হলে বিক্রি করে দেবেন। এই যে এইটা 35 চাওয়া, 31 অথবা 30, মানে 30-এর মধ্যেই কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। দেখানোর চেষ্টা করছি আমরা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার চাচা দুইটা, এই দুইটা মালিক খুঁজে পাচ্ছিলাম না আমরা। কত চাচ্ছিলেন দুই জোড়াটার দাম?
দাম চাইছি 52,000।
52। কত বলে চাচা কাস্টমারে? ও কে বলে আসলেন? কেমন চিন্তা ভাবনা ছিল বলেন তো বেচা বিক্রির? কত হলে ছাড়া যাবে? 50-এর ওপাকে। দুইটাই বকনা কিন্তু 50 পার হলেই কিন্তু বিক্রি করতে চাই। এই দুইটাই দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। 50 পার হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকেই ছিল রেলবাজার হাটের এই চিত্র যেগুলো আপনারা দেখলেন। অল্প সংখ্যক গরু নিয়ে কেনা বেচা শুরু হয়, গাড়ি থেকে নামতে নামতেই কিন্তু একেবারে একটা হুলস্থুল পরিবেশ সৃষ্টি হয়ে যায় গরু কেনার জন্য। ধন্যবাদ আপনাদের, আল্লাহ হাফিজ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বলেন তো, আজকে কেনা বেচা কি শুরু হয়েছে?
কাস্টমার নাই।
কাস্টমার নাই, কেউ দাম দিছে কি? দামে দেয়নি কেউ না। তো এইটা কেমন চাচ্ছিলেন ভাই? এটা 35 চাওয়া দাম, বকনা বাচ্চা। কেমন কত হলে ছাড়া যায় ভাইয়া? কত? 31-32 হলে বিক্রি করতে চায়। আর এইটা ভাইয়া, এটা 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 কত? 28। এটা কত হলে দেওয়া যায়? 26, 26.5 হলে এটা বিক্রি করতে চায়। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। ওটা ভাইয়া সাদাটা,
ওটার দাম 26।
এটা কত হলে দেওয়া যাবে? 23, 23.5, 23, 23.5 হলে এটা বিক্রি করতে চায়। এগুলো সবগুলোই কিন্তু ছিল বকনা, দেশি বকনা। এই যে আমার সামনে আরো দুইটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, বেচা বিক্রি শুরু হয়েছে চাচা?
চলাম। হ্যাঁ, কেবল তো আসলাম।
কেবল আসছিলেন? দাম দিছে কেউ?
এটা বলছে।
হ্যাঁ, কত চাচা? 18। আর কত হলে বিক্রি করতেন? 20,000 হলে? আচ্ছা আচ্ছা, 20,000 হলে এটা বিক্রি করতো। এটা কিন্তু দেশি বাচ্চা, আনুমানিক 5 মাসের মতো বয়স হতে পারে। 20,000, বকনা বাচ্চা। আর এটা চাচা, এটা? হ্যাঁ, ও এটা আর একজনের, এটা আপনার না? না না, ঠিক আছে।